হ্যাঁ, ভয় পাইছেন? ভয় পাওয়ার এই কথা, কারণ এখন আগে একটা ইসু খাইছিলেন, এখন দুইটা ইসু খাইছেন। তো আপনার আইডিতে হলুদ দাগ চলে আসছে, আইডিটা হলুদ হয়েছে, রিক্সে আছে আপনার আইডিটা। কি করছেন? অন্যজনের ভিডিও কপি কপি করছেন, অন্যজনের মিউজিক কপি করছেন, ডুয়েট ভিডিও করছেন, কাউকে গালিগালাজ করছেন, কাউকে কমেন্টে গালিগালাজ করছেন, কারো মেসেঞ্জারে গালিগালাজ করছেন। বলবেন যে ভাই আমি মেসেঞ্জারে গালিগালাজ করছি বা মেসেঞ্জারে কিছু কইছি একজনরে, এতে ইসু আছে। হ্যাঁ, এতেও ইসু আছে, আসবেই। ফেসবুকের রুলস মানেন, ফেসবুকের কি বলে সেটা মানেন। আর মারামারি, কাটাকাটি, রাস্তার ভিডিও, গরু জবাই করছেন সেটা ভিডিও, মাছে কাটছেন, মাছে ব্লাড আছে, পিছন ভিডিও করছেন, পিছন দিয়া একটা বাচ্চা হাইটে গেছে সেটার ভিডিও করছেন, খালি গায়ে হাইটে গেছে। তো এই কারণে আপনার ইস্যুটা চলে আসছে। তো আগের ভিডিওতে বলছিলাম একটা ইস্যু খাইছেন, আপনার রিচ ডাউন হয়েছে, সব ডাউন হয়েছে। এখন আপনার এই যে দুই দুই নাম্বার ইস্যু দেখাইছেন, আপনার আইডিটা রিকমেন্ডেশন টোটালি বন্ধ। ভিডিও ছাড়বেন, যে পাঁচ হাজার বন্ধু আছে, পাঁচ হাজার পাঁচ হাজার বন্ধু আছে, এই পাঁচ হাজার বন্ধুর কাছে আপনার আইডিটা যাবে, আর কারো কাছে যাবে না। যতই বুস্টিং করেন, যত যাই করেন, যতই যে ই করেন, ওই গ্রুপে শেয়ার করেন, ভিডিও কারো কাছে যাবে না, কারো কাছে যাবে না। তাহলে কি হইল? এই পাঁচ হাজার বন্ধু দিয়া কিছু হবে? হবে না। ইস্যু থেকে মুক্ত থাকেন। এই দুই নাম্বার ইস্যুটা খাইছেন, এখন আপনাকে অনেক সতর্কভাবে কাজ করতে হবে। এক নাম্বার, আপনার ভিডিও ডিলিট করেন, ছবি যেটার মধ্যে আসছে সেটা ডিলিট করেন, কপিরাইট ভিডিও আছে ডিলিট করেন, কমেন্ট করছেন, খারাপ কমেন্ট করছেন, সেটা ডিলিট করেন। মেসেঞ্জারে গালি দিছেন, সেটা ডিলিট করেন। এখন বসেন, এখন বসেন ধীর স্থিরভাবে। এখন ফেসবুকের কাছে একটা নোটিশ করেন, ভাই আমি ভুল করছি, আমি মাপ চাই, আমাকে মাফ করে দেন, আমি ফেসবুক সম্বন্ধে জানতাম না, ফেসবুক আমি শিখতেছি, নতুন শিখতেছি, আমাকে মাফ করে দেন। বিস্তারিত লিখে লিঙ্কটা নিচে রাইখা তারপরে রিপোর্ট করেন, সাবমিট করেন, দেখেন আপনার আইডিটা ভালো হয় কিনা। তো আইডি ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম, আবার হয়েও যেতে পারে। যদি ছোট্ট ভুল করে থাকেন তাহলে হয়ে যেতে পারে। এই ছোট্ট একটা ভুল আপনাকে ভোগাবে, আপনাকে ভোগাবে। এখন আপনি অপেক্ষা করেন, ছবি ডিলিট করছেন, ভিডিও ডিলিট করছেন, কমেন্ট ডিলিট করছেন, অপেক্ষা করেন এবং রিপোর্টও করছেন। এখন বসে থাকেন, ফেসবুক কখন আপনার এটা রিমুভ করে। এটা তিন দিনও যাইতে পারে, সাত দিনও যাইতে পারে, একুশ দিনে যাইতে পারে, তিরিশ দিনে যাইতে পারে, তিন মাস লাগতে পারে, আবার কি এক বছরও লাগে লাগতে পারে। এক বছর আগে যাবে না। এই যে হলুদ হয়েছে আইডি পেজ, এইভাবেই থাকবে। এখন আপনার করণীয়, আপনি ঠিক মতো ভিডিও দেন, আর কোনো ভুল করা যাবে না। এক নাম্বার করছেন, দুই নাম্বার করছেন, তিন নাম্বার ভুলটা কিছুতেই করা যাবে না। তিন নাম্বার ভুল করলে আপনার আইডিটা টোটালি ব্যান করে দিবে, আপনার পে আউট বন্ধ করে দিবে, আপনার ছবি ভিডিও কারো কাছে যাবে না। সতর্ক হয়ে যান। আমি ভিডিওতে প্রথমে একটু ভয় দেখাইছি, তো মনে কিছু নেবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও বানান এই কামনা করি। আমি স্বপন সরকার আজকের মতো এখানে বিদায় নিলাম। Bye bye.